আসসালামু আলাইকুম, welcome back to my channel Iftesham world and hobbies. দেওরের বিয়ের বিভিন্ন ভিডিও করেছিলাম, তো আলাদাভাবে হলদি ভিডিওটা করলাম। যারা হয়তো ফুল ভিডিও দেখতে চাইবেন না তাদের জন্য, কিন্তু যারা চাইছেন যে অনলি হলুদের ভিডিও দেখবো তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি। তো সকালবেলায় কিন্তু আমাদের এখানে উষো ঢালা হয়। আসলে কি বলুন তো, অনেক সকালবেলায় যেদিন বিয়ে হয় সেদিন কিন্তু হলুদ মাখানো হয়, আর যেমন কনেকেও মাখানো হয় তেমন কিন্তু পাত্রকেও মাখানো হয়। তো আমরা হলুদের জন্য সব রেডি করে নিয়েছি। আর যেহেতু হালকা হালকা ঠান্ডা, সেই কারণে আমরা কিন্তু সকালটাকে আমরা বেছে নিইনি, অনেক সকালটা না, মোটামুটি আটটা বাজে এখন। আটটার সময় আমরা সবই রেডি করে নিচ্ছি। সকাল আটটার মধ্যে আমরা কিন্তু এই উষোটা দিয়ে দেবো। আর এখানে যেটা দেখছেন এই যে, এতে কিন্তু কিছু চাল ডাল বা পেঁয়াজ টিয়াজ নিয়ে হয়েছে। এইটা কিন্তু আমরা যে পাত্র আছে তার মাথায় ঠেকানোর পরে কিন্তু এইটা আমরা গরিব একটা কোনো গরিব মানুষকে দান করে দেব। তো এখানকার নিয়ম এটাই। তো এক একটা এলাকায় এক একটা ভিত্তিক নিয়ম আছে। তো আমাদের এলাকার ভিত্তিক নিয়ম যেটা আমি দেখাচ্ছি, এটা আমার শ্বশুরবাড়ির এলাকার নিয়ম। তো যাই হোক, তো এদিকে কিন্তু হলুদগুলো সব রেডি হয়ে গেছে। হলুদের এই যে রেডি করেছি এই জিনিসটাকে নিয়ে আমি নিচে চলে যাব। তো হলুদ মাখানোর জন্য আমরা প্রত্যেকে সব কিছু রেডি করে নিয়েছি। তবে একটা ছোট্ট ভুল হয়ে গেছিলো যে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড দরকার ছিল। তো ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা চেষ্টা করছি এইগুলো দিয়ে দেওয়ার। আর স্টেজে পুরো আমরা হলুদটা মাখাবো না, কারণ স্টেজে হলুদটা মাখালে যেহেতু জায়গাটা নোংরা হয়ে যাবে, সেই কারণে আমরা কিন্তু এই জায়গাটাতেই মাখাবো।
মোটামুটি আমাদের হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে কিন্তু ক্যামেরাম্যান আবার আলাদাভাবে ও ওরা বন্ধু বান্ধবদের নিয়ে বিভিন্ন রকম পোজে ভিডিও করছিলেন, তো তারই ছোটোখাটো শ্যুট আমি দেখালাম। তো ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখাবে পরবর্তী ভিডিও। ততক্ষণ টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।